হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে খুব ভালো আছি এবং আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গেছিলো, তো এখন আমি বেশ ভালো আছি। তো যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো মা লক্ষ্মীর শাড়ি কিভাবে রেডি করব সেটা নিয়েই আজকের ভিডিওটি। তো মা লক্ষ্মীর জন্য আমি শাড়ি যতটা লাগবে কাপড়, আমি আমার মা লক্ষ্মী যেহেতু বারো ইঞ্চ সেই অনুযায়ী আমি শাড়িটা কেটে নিয়েছি। আমার কাছে ছিল আমার এক একটা নতুন শাড়ি, সেটা থেকেই আমি কেটে নিয়েছি। আর এখন যেটা রেডি করছি সেটা ব্লাউজ। তো মায়ের ব্লাউজের জন্য মায়ের মাপ অনুযায়ী আমি শাড়িটা কেটে নিয়ে ব্লাউজের আর কি গলার কাজটা কেটে নিলাম। নিয়ে মায়ের কাপড়টা মানে কাপড়ের কুচিটা রেডি করব। আর এই যে কাপড়ের টুকরোটা দেখছেন, এটা দিয়ে ওই রশি টাইপের তিন চারটে আমি একটু বানিয়ে নেব, তো তাই আমি কেটে রাখছি। আরও দুটো বড় বড় কেটে রাখলাম এই যে। তো এরপরে মায়ের শাড়ির কুচিটা রেডি করি, চলুন। তো মায়ের কুচিটা আমি রেডি করে নিচ্ছি, একটার পর একটা প্লেটগুলো ভালো করে বসিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে ভাঁজটা থাকে। আর তারপরে সমস্ত কিছু রেডি করে সেলাই মেশিনে বসে আস্তে আস্তে আমি সেলাই দিতে থাকবো। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি জানেন, আমার যেহেতু মেন রাস্তা থেকে গাড়ি যাচ্ছে, প্রচণ্ড গাড়ি যাচ্ছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সন্ধ্যে সাতটা মতো, তখন ভয়েস ওভার দিতে বসেছি আর এতটাই গাড়ির আওয়াজ হচ্ছে, আপনারা একটু মার্জনা করে দেবেন, কারণ গাড়ির আওয়াজটা হচ্ছে এই কারণেই যে আমি সাতটার সময় যদি ভয়েস ওভার দিতে না বসতাম, যদি একটু রাত করে বসতাম, তবুও গাড়ির আওয়াজটা একটু কম পাওয়া যেত। যাই হোক, আর কি করা যাবে, একটু মানিয়ে নেবেন প্লিজ। তো এরপরে আমি সমস্ত কুচিটা দিয়ে দিলাম, দেওয়ার পর সেফটি পিনের দ্বারা ওই জায়গাটা আমি আটকে দিলাম যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। ওই যে ওই পোর্শানটা দেখাচ্ছি, ওই পোর্শানটা আমি সেলাই করে দেবো, দিয়ে ওখানে আবার রশি লাগিয়ে দেবো যাতে মায়ের কুচিটা বাঁধতে আমার সুবিধা হয়। এরপরে আমি চলে এলাম আঁচলের দিকটা। আঁচলের দিকটা ঠিক কুচির মতো একইভাবে আমি কুচিগুলো ভালোভাবে দিয়ে নেব। সুন্দরভাবে প্লেটগুলোকে বসিয়ে নিচ্ছি, নিয়ে এখানেও আমি সেফটি পিন দিয়ে আটকে দেব, যাতে লক্ষ্মী পুজোর দিন আমি ভীষণ ব্যস্ততার মধ্যেই থাকবো, কারণ মায়ের ভোগ রান্না থেকে শুরু করে নাড়ু, মানে খইয়ের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মানে সমস্ত কিছু করতে হবে। তো সেই দিনটা আমার ভীষণই ব্যস্ততার মধ্যে যাবে, তো তাই আগে থেকে সমস্ত কিছু আমি রেডি করে রাখছি। তবে মায়ের শাড়িটা আমি আপনাদেরকে বলেইছিলাম আগের ভিডিওতে যে আমি যখন রেডি করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মায়ের শাড়ি আমি রেডি করলাম, মানে মোটামুটি রেডি হলো। এবারে আমি শুধু সেলাইগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নতুন তৈরি করবেন মায়ের শাড়ি, মানে পিতলের মা লক্ষ্মীর জন্য, মানে খুব সহজেই করে নেওয়া যায়। শাড়িটা শুধু একটু মাপ করে কেটে নিয়ে আর কুচিগুলো দিয়ে আর আঁচলটা যদি ওইভাবে সেফটি পিনের দ্বারা সেট করে নিতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু মায়ের শাড়ি রেডি করা যায়। তো দেখুন, এবারে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি রশিটা লাগাবো। সেলাইটা দিয়ে দিলে কি হয়, কুচির জায়গাটা ঘেঁটে যাবে না, ফলে আমার রশিটা লাগাতে সুবিধা হবে। তো এই জায়গাটা আমি সেলাই করে দিলাম, দেওয়ার পর রশিটা লাগাবো। তো এই সাইডটা দেখতে পাচ্ছেন যেখানটা আমি মুড়ে দিচ্ছি, দিয়ে ওই জায়গাটা সেলাই করছি, কারণ যেহেতু শাড়িটা কাটা হয়েছিল ওখান থেকে যাতে সুতো না উঠে যায়, তাই জন্য আমি এই জায়গাটাতেও আমি সেলাই করে দিচ্ছি। মায়ের জন্য এই যে শাড়িটা আমি রেডি করছি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অলরেডি আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন বা করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের জন্যও জানাই অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আমি রশিটা লাগিয়ে নিলাম, নিয়ে আমি আরও একবার সেলাই করে দিচ্ছি। তবে রশিটা আমি যেভাবে লাগাচ্ছি, পরবর্তীকালে এই রশিটা কিন্তু খুলে আমি অন্য রশিও লাগাতে পারি, মানে এমনভাবেই আমি ওটা লাগাচ্ছি। ভিতরে একটু ফাঁক রেখেছি যাতে রশিটা ক্যাজুয়ালি খোলা যায়, আবার অন্য রশিও পরানো যায়। এইভাবেই রশিটা লাগাচ্ছি। খুব ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে সেলাইটা করছি। যারা নতুন শাড়ি করবেন তারা খুব সহজেই করে নিতে পারবেন। তো আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি কোমরের কাজটা। এই যে এইভাবে ঘুরিয়ে বাঁধতে হবে, এই যে।
এইভাবে বাঁধলে কুচিটা খুব সুন্দর ঘাগরার মতো পড়ে যাবে, বেশ দেখতে ভালো লাগবে। তো শাড়ির কালারটা কেমন হয়েছে সেটাও জানাবেন। মায়ের যেহেতু হলুদ হলুদ আর লাল রং ভীষণ পছন্দের, তাই আমি একটু ইয়েলোর মধ্যেই রাখলাম। আর লাল বেনারসি কিনতে গেছিলাম জানেন, মানে বেনারসি পাওয়াই যায় না, মানে আমাদের এখানে জানি না কোন দোকানে পাওয়া যাবে, তবে খোঁজ করলে হয়তো মানে রেডি, মানে পুরো চাইছি যে মায়ের বেনারসিটা আনবো এবং এনে আমি কোঁচ টোচ যেভাবে করতে হয়, কুচি দিতে হয়, সেগুলো আমি সেলাই করে নেবো, কিন্তু শাড়িটা অ্যাকচুয়াল পাওয়াই যাচ্ছে না। বলছে মিটার হিসেবে কিনে নিতে হবে, আপনাকে বাড়িতে গিয়ে বানিয়ে নিতে হবে। দেখি যদি পাওয়া যায় তো ভালো, আর না হলে আমাকে তো অগত্যা ওই মিটার হিসেবে কিনে নিয়ে তৈরি করতে হবে। তো আমি রশি কয়েকটা ছিল, তিনটে রশি বানিয়ে নিলাম এবং মায়ের ব্লাউজটা আমি রেডি করে নিচ্ছি। মায়ের ব্লাউজ রেডি হয়ে গেছে, তো রেডি করে ফেললাম। এরপরে আমি আরও যখন ভিডিও আপলোড করব, হাতে যেহেতু সময় কম, এটা মায়ের মাথা থেকেই পরিয়ে দেওয়া যাবে। এরপরে আরও দুটো ব্লাউজের ডিজাইন মানে কিভাবে করতে হয় সেটা আপলোড করব। করতে পারি সব রকম মোটামুটি কাজ পারি, কিন্তু কি বলুন তো সময়টা মানে অত্যন্ত কম। আজকে যেহেতু শনিবার, তো আজকে মায়ের শাড়িটা রেডি করছি, কালকে বাসনপত্র কীভাবে পরিষ্কার করতে হবে সেইগুলো সমস্ত কিছু রেডি করতে হবে এবং মায়ের আরও তো কাজ আছে আনুষঙ্গিক। আজকে কিছুটা বাজারও করে নিয়েছি, ফলে গতকাল আরও কিছুটা বাজার আমাকে করতে হবে। বাজার বলতে আমাদের এখানে কার্নিভাল যেহেতু হচ্ছে, তাই জন্য সমস্ত দোকানপাট বন্ধ, তো তার মধ্যে যতটুকু পাওয়া যায় সেইগুলোই বাজার করেছি। আর রবিবার দিন কিছুটা করব, আর সোমবার থেকেই তো সমস্ত মায়ের কাজ রেডি করতে হবে, মানে মায়ের কাছে আমার যা কিছু রেডি করার সেগুলো করতে হবে। তো যাই হোক, আর এবারে আমি করে নিচ্ছি মায়ের জন্য পেটিকোটও রেডি করছি। তো কাপড়টা কেটেই রেখে দিয়েছিলাম, তো আমার মায়ের মাপ অনুযায়ী আমি রেডি করছি। আর এর পরবর্তীকালে আমি আরও দুটো ব্লাউজের ভিডিও কিভাবে করি আমি ব্লাউজগুলো সেইগুলো আপলোড করব।
তো পেটিকোট রেডি হয়ে গেল। তো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি এবং কাছ থেকেও আপনাদের আরও একবার দেখিয়ে দেবো। তো আমার শাড়িটাও রেডি এবং শাড়ি, ব্লাউজ এবং পেটিকোট কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। তো আমার সমস্ত কিছু রেডি এবং কাছ থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব, লক্ষ্মী পুজোর ভিডিও নিয়ে। তো কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।